হ্যালো এভরিওয়ান, ইউরোপের নিশ্চিত ওয়ার্ক ভিসার জন্য যারা অপেক্ষা করছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। নিশ্চিত ভিসা পাওয়ার কথা শুনে অবাক হচ্ছেন? অবাক হবারই কথা। সাধারণত ইউরোপের ভিসার নিশ্চয়তা দেওয়া সম্ভব হয় না, কিন্তু বর্তমানে BOROPOOL লিমিটেড নিশ্চয়তার সাথে গ্রিসের ওয়ার্ক ভিসা পাইয়ে দিতে সম্পূর্ণভাবে সহযোগিতা করছে। প্রথমেই আমি গ্রিস সম্পর্কে কিছু ধারণা দিতে চাই আপনাদের সুবিধার্থে। ইউরোপ মহাদেশের দক্ষিণ পূর্ব অংশের একটি রাষ্ট্র হচ্ছে গ্রিস। গ্রিসের রাজধানীর নাম হচ্ছে অ্যাথেন্স। এই দেশটি পশ্চিমা বিশ্বের জ্ঞান বিজ্ঞানের ভাণ্ডার এবং গণতন্ত্রের জন্মদায়ক স্থান হিসেবে সুপরিচিত। গ্রিসের আরও কিছু বৃহৎ অবদান হচ্ছে পশ্চিমা দর্শন, অলিম্পিক গেমস, পশ্চিমা সাহিত্য, রাষ্ট্রবিজ্ঞান, গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক আবিষ্কার এবং নাটক। সব মিলিয়ে গ্রিসের সভ্যতা সমগ্র ইউরোপের এক সময়ের সবচেয়ে প্রভাবশালী সভ্যতা হিসেবে পরিগণিত হতো। 1981 সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হচ্ছে গ্রিস। গ্রিসের মোট আয়তন 1,31,980 বর্গ কিলোমিটার আর দেশটির জনসংখ্যা প্রায় 1,04,32,481 জন। বর্তমানে গ্রিস একটি জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে বিবেচিত হয়েছে। এখন বলতে যাচ্ছি কারা গ্রিসের ওয়ার্ক পারমিট নিয়ে নিশ্চিত যেতে পারবেন। যাদের এসএসসি বা এর সমমানের সার্টিফিকেট আছে বা হোটেল রিলেটেড কোনো কাজের দক্ষতার সার্টিফিকেট আছে, অথবা যাদের তেমন কোনো সার্টিফিকেটই নেই কিন্তু মোটামুটি ইংরেজি বুঝতে আর বলতে পারেন, তারা গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। কোন কোন কাজের জন্য আপনারা গ্রিসে যেতে পারবেন? এই মুহূর্তে আপনারা শুধু হোটেল রিলেটেড কাজ নিয়ে গ্রিসে যেতে পারবেন। এখন বলতে যাচ্ছি যেসব ডকুমেন্টসগুলো গ্রিসের ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিংয়ের জন্য প্রয়োজন পড়বে। প্রথমেই প্রয়োজন পড়বে পাসপোর্ট, যার সর্বনিম্ন মেয়াদ থাকতে হবে 1 বছর, পুলিশ ক্লিয়ারেন্স, 2 কপি ছবি, মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট অথবা হোটেল রিলেটেড কাজের অভিজ্ঞতা যদি থাকে। মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট অথবা হোটেল রিলেটেড কাজের অভিজ্ঞতা না থাকলে সমস্যা নেই। সুতরাং গ্রিসে যারা নিশ্চিত ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন তারা দ্রুত BOROPOOL লিমিটেডের অফিসে এসে যোগাযোগ করুন। আপনারা ফোন দিতে পারেন ইনিশিয়াল ধারণা পাওয়ার জন্য 01713868886 এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে।